সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ফল ছাড়া যে ভ্যারাইটি জাতগুলো আছে সেই জাতগুলো সম্পর্কে আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। দর্শকবিন্দু, প্রথমে একটা কথা বলে নেই, আমাদের কাছে কিন্তু আপনার বিগ সাইজ, ছোট সাইজ এবং মিডিয়াম সাইজ তিনটা জাতেরই সব ধরনের যতগুলো জাত আছে দেশি বিদেশি সকল ধরনের জাতই কিন্তু আমাদের নার্সারিতে ইনশাল্লাহ পাবেন। দর্শকবিন্দু, এই যে আমার সামনে যে গাছগুলো জাতগুলো দেখতেছেন, এটা বলা যায় মধ্যম সাইজ, যেটাকে মিডল সাইজ বলা যায়। আর এটার মধ্যে যদি সাইজগুলো বলি বা বিভিন্ন জাতগুলো যে ভ্যারাইটি জাতগুলো আছে, এটার মধ্যে আমরুপালি বলেন, হাড়িভাঙ্গা, ব্যানানা বেঙ্গল বা কিউজাই সব বিভিন্ন দেশি বিদেশি জাতগুলো আছে। এ সম্পর্কে আজ আমি একটা ভাইয়ের সাথে আপনাদের ডিটেলস এবং বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। এই যে প্রথমে এই ভাইয়ের সাথে কিছু কথা বলা যাক। এই ভাইটা যদি ভাই একটু যদি সামনে আসে বলতেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই যে আপনার সামনে যে গাছটা দেখতেছি, এটা কি জাত বা কি জাত যদি বলতেন একটু।
এটা দানা ব্যাঙ্গ।
এটা ব্যানানা বেঙ্গল। দর্শক বিন্দু শুনতে পারলেন যে ব্যানানা বেঙ্গল এটা।
দানা ব্যাঙ্গ
আর এটার সাইজ মানে ফিট কত ফিট হবে এটার উচ্চতা?
এটা মাঝারি সাড়ে আছে, সাত ফুট আট ফুটও হবে, ফুটও হবে।
আচ্ছা, যদি বলি এই গাছটার কথা, এটা আপনার পাঁচ ফিট ছয় ফিট এরকম হবে। আর এ ভাই বললো যে এর থেকেও বড় সাইজ দেওয়া যাবে বা ছোট সাইজ যেটাই চাইবেন আপনারা তেমন সাইজই দেওয়া যাবে। তারপর ভাই এই যে এটা আসা যাক, এটা কি জাতের ভাই? এটা
এটা কাটিমন, এটা কাটিমন বারো মাসে কাটিমন।
এটা হলো কারি বাড়ি বারো মাসি কাটিমন। দর্শকবিন্দু, এই যে দেখেন, এই যে প্রথমে একটু কিন্তু মুকুল আসছিল, এই যে ঝড় বাতাসে কিন্তু ভেঙে গেছে।
মূল ধরাও আছে কতগুলা।
এই জাতের যদি সম্পর্কে বলা যায়, এই জাতের আমটা কিন্তু বছরে আপনারা তিনবার কিন্তু পাবেন। মানে দেখো, যখন দেখতেছেন ফল নাই, আনসিজনেও কিন্তু এই ফলটা আপনারা পাবেন অনায়াসে। এই গাছগুলোতে আপনার অনায়াসে তিনবার ফল, বছরে তিনবার ফলন দিবে ইনশাল্লাহ। দর্শকবিন্দু, এই যে আমার সামনে দেখেন আর একটা দেখেন ফল সহ একটা গাছ দেখতেছি। এটা কিন্তু বাংলাদেশের একটা ভ্যারাইটি একটা জাত যদি বলি। এই আমটা কিন্তু দেখেন, যদি আপনাদের দেখাই, এটার এখনই ওজন কিন্তু পাঁচশো ছয়শো গ্রাম হয়ে গেছে। আর এটা কিন্তু এখনো মিডিয়াম সাইজ, এটা কিন্তু আপনার এক কেজি প্লাস পার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, মানে হয়েই যাবে আপনার বলা গেলে। আর এই আমটা কিন্তু প্রচুর পরিমাণ ভেতরে অনেক রসালো এবং হইলো আপনার মিষ্টি, এবং আপনার যদি কালারটার বলি, কালারটাও অনেক সুন্দর একটা কালার। আর আমটা খেতে অনেক সুস্বাদু। আর জাতটার কথা বলাই হলো না, এটা হলো কিং অফ চাকাপাত। দর্শকবিন্দু, এই যে গাছটা দেখেন, গাছটা যদি হাইটটা দেখায়, গাছটার হাইট হবে আপনার দশ ফিট প্লাস হইতে পারে বা দশ ফিটের কাছাকাছি হবে ইনশাল্লাহ। দর্শকবিন্দু, আমি আপনাদের আরও কিছু জাতগুলো দেখাই। এই যে এই যে এটা একটু দেখেন, এটা হলো বারি ফোর জাতের আম। এই যে দেখেন, এটা কিন্তু বারি ফোর। এই জাতটার কথাও যদি বলি, এই আমটা কিন্তু কাঁচাতেও মিষ্টি হবে, পাকাতেও মিষ্টি হবে। আর এটার এটার আপনার খেতেও কিন্তু সুস্বাদু। আর ওজনের কথা যদি বলি, পাঁচশো ছয়শো গ্রাম মিনিমাম হবে, আর সর্বোচ্চ এক কেজির কাছাকাছি চলে যাবে। দর্শকবিন্দু, আপনারা আরেকটা কথা ভাবতে পারেন, হয়তো বা ভাবতে পারেন এগুলা মনে হয় কলমের না বা এগুলা বীজের মনে হয়। এই স্বরূপ আপনাদের কিছু দেখায় গাছ। এই যে দেখেন গাছগুলোতে কিন্তু প্রত্যেকটা গাছে এই যে আমরা এখান থেকে দেখেন কলম করা হয়েছে, এই যে দাগগুলো এখনো আছে প্রত্যেকটা গাছে এরকম। আপনারা ভাবতেছেন এগুলো হয়তো বা বীজের গাছ, কিন্তু না, এগুলো প্রত্যেকটা কলমের গাছ এবং উন্নত জাতের যে জাতগুলো আছে প্রত্যেকটারই কিন্তু এরকম করে লাগানো আছে। দর্শক বিন্দু দেখেন, এই যে দেখেন গোড়াগুলো যদি আপনাদের দেখাই, এই যে গোড়াগুলো দেখেন অনেক মোটা মোটা কিন্তু হবে প্রত্যেকটার। দর্শকবিন্দু আর একটা দেখেন, এই যে এটার কথা যদি বলি, এটা বারো মাসি কাটিমন। দেখেন আর সচরাচর কিন্তু এখন কিন্তু আম পাকার দিকে যাচ্ছে, কিন্তু এই আমগুলো এখন, এখন কিন্তু মাত্র বের হয়েছে। মানে এটা আপনি অফ সিজন যেটাকে বলে, আম শেষ হওয়ার পরেও এই আমগুলো আপনারা যদি গাছগুলো রোপণ করেন ইনশাল্লাহ আম শেষ হওয়ার পরেও এই আমগুলো খেতে পারবেন। দর্শকবিন্দু, শুধু এই কয়েকটা জাতি না, এই যে দেখেন এটাও কাটিমন, এটাতে আপনার কেবল মুকুল আসছে, এটাতে কিন্তু মুকুল চলে আসছে। আর এটাও ফল হইতে হইতে লেট হবে, মানে আম শেষ হওয়ার পরেও এই আমগুলো পাবেন ইনশাল্লাহ। দর্শকবিন্দু, আমাদের কাছে কিন্তু দুই একটা জাতি না, আমরুপালি, হাড়িভাঙ্গা, বারি ফোর, কাটিমন, কিউজাই সহ দেশি বিদেশি যতগুলো জাত আছে সবগুলো জাতি কিন্তু ইনশাল্লাহ আমাদের নার্সারিতে পাবেন। দর্শকবিন্দু, আর সাইজের কথা যদি বলি, আমাদের এখানে বিগ সাইজ বলেন, মিডিয়াম সাইজ বলেন এবং ছোট সাইজ, তিনটা সাইজেরই পাবেন, সমস্যা নেই ইনশাল্লাহ। আপনারা যদি চারাগুলো, এই চারাগুলো নিতে ইচ্ছুক বা যদি মনে করেন আমার চারাগুলো লাগবে, তাহলে ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন। আর একটা কথা বলেন দর্শকবিন্দু, আমাদের চারা কিন্তু দেশের সকল প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পাঠানো হয়ে থাকে। দর্শকবিন্দু, আর একটা কথা বলি, এই যে দেখেন, এই যে, যে এটা কিন্তু বিগ সাইজের যেটা বলা যায়, এটা কিন্তু দশ ফিট প্লাস হবে এই জাতগুলো। এটাও আপনার আমরুপালি, হাড়িভাঙ্গা, বারিফোর সহ সকল জাতি হবে এখানে। আর এগুলো যদি গাছগুলোকে আপনার দেখাই এবং গোড়াগুলো যদি দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু দশ ফিট প্লাস হবে। এই জাতগুলোকে আপনাকে আপনাদের দেওয়া যাবে, আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, এই গাছগুলো কিভাবে প্রস্তুত বা মাতৃ মাতৃ যে গাছগুলো আছে এগুলোকে আপনাদের যদি দেখাই তাহলে আপনারা কিছুটা হয়তোবা বুঝতে পারবেন।
তাইলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন। দর্শকবিন্দু, আরেকটা কথা বলে নিই, আমাদের কাছে কিন্তু দুই একটা চারা না, এখানে আমাদের প্রায় দেখেন আমেরই কিন্তু এটা বাগানে আসছি চলে, এখানে প্রায় তিরিশ হাজার প্লাস গাছ আছে। আপনাদের যত পিস লাগে তত পিসই কিন্তু আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো আমরা দিতে সক্ষম। দর্শকবিন্দু, এই যে আপনাদের একটা দেখে মাতৃ গাছগুলো দেখাই, এই যে দেখেন এই গাছটা দেখেন, প্রথমে একটা বীজের গাছ ছিল। এখান থেকে আমরা যে বিদেশি যে জাতগুলো আছে, যেমন বলেন কিউজাই, তারপর বানানা বেঙ্গল, আমরুপলি, তারপরে সব বিভিন্ন যে জাতগুলো দেশি বিদেশি যে জাতগুলো আছে এখান থেকে কিন্তু আমরা লাগাইছি। দেখেন এই যে কিভাবে লাগাইছি। প্রথমে দেখেন এখানে আমরা কেটে দেওয়ার পর নতুন একটা যে জাতগুলো আছে ওই জাতের ডালটা নিয়ে এসে এখানে আমরা অ্যাডজাস্ট করছি। দেখেন এই গাছগুলো থেকে আমরা আমাদের নিজস্ব গাছ থেকে আমরা এই গাছগুলো প্রস্তুত করে থাকি। এই যে আপনাদের যদি দেখাই, দেখেন দর্শক বন্ধু, এখানে কিন্তু আপনার মিয়াজাকিও আছে, চ্যাংমাই আছে, সব ধরনের জাতি কিন্তু আছে সবগুলোরই। দর্শকবিন্দু, এই চারাগুলোর যদি দাম বলি, দামগুলো কিন্তু অতি সীমিত। আপনাদের যদি বিশ্বাস না হয় অন্তত একটি বার কল দিয়ে আপনারা বিস্তারিত জানতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি নার্সারি মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা দর্শকবিন্দু, এই চারাগুলো নিতে যারা নেবেন তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।